লাগাতার লাগাতার এই ছবিগুলো যা দেখছি আমার ভালো লাগছে না, এটা কারোর ভালো লাগছে না, এটা এটা বন্ধ করতে হবে। হালদার বাবু, নিহারচন্দ্র হালদার বাবু, সত্যিই কি আপনারা মিথ্যাচার করছেন? সত্যিই কি আপনাদের ভয় ডর নেই? আপনারা মিথ্যাচার করছেন, এদিকে আপনাদেরই মার খেতে হচ্ছে।
ভয় তো আমরা আমরা তো বর্তমানে মৃত্যুই বলতে পারেন, ভয় কি কিসের? আমরা আমরা একটা নেটওয়ার্ক, আমার আমার এবং আমার আরো চৌষট্টি জেলায় আমরা একটা নেটওয়ার্ক সেল করি। যখনই এই নির্বাচনে কোটা আন্দোলন সরকার পতনের তারা ডাক দেয়, শেষ মুহূর্তে আমরা সেই দিনকার রাতেই সমন্বয় চৌষট্টি জেলায় একটা নেটওয়ার্ক সেল তৈরি করি, চৌষট্টিটা নাম্বার এবং আমার নাম্বার, পার্সোনাল সকল নাম্বার দিয়ে আমরা নেটওয়ার্ক সেলে গিয়ে বসি। এবং আমরা দেখেছি আপনারা যেটা প্রচার করছেন, প্রথমে আমি বলবো রিপাবলিক বাংলাকে অসংখ্য ধন্যবাদ এবং এই সনাতন জাতি, গোটা Bangladesh এর হিন্দু সম্প্রদায় আপনাদের এবং প্রগতিশীল মানুষ আপনাদেরকে সমর্থন করেছে এবং আপনাদেরকে সাধুবাদ জানিয়েছে। তো আমরা যখন কোন
নিহারবাবু, নিহারবাবু আমি একবার আপনাকে একটু থামাচ্ছি। আপনি মাথায় Bangladesh এর জাতীয় পতাকার একটা ফেট্টি বেঁধেছেন, আপনি তার মানে গর্বিত বাংলাদেশি, আপনি গর্বিত বাংলাদেশি, আপনি গর্বিত হিন্দু, আপনি গর্বিত সনাতনী, এবং এই তিনটেতে কোনো বিরোধ নাই।
আমি বাংলাদেশি, হ্যাঁ আমি আমি সনাতন, নো না, হ্যাঁ
আমি যেরকম গর্বিত ভারতীয়, আমি যেরকম গর্বিত বাঙালি, আমি যেরকম গর্বিত হিন্দু, ঠিক সেভাবেই আপনি গর্বিত বাংলাদেশি, আপনি গর্বিত সনাতনী।
হ্যাঁ অবশ্যই
তার মানে এটা এটাতে কোনো বিরোধ নাই।
না। এই এই Bangladesh আমার মাটি, আমার মা, এই Bangladesh ছেড়ে আমি যাব, এটা হচ্ছে এখনই আমাদের বর্তমানে আমরা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সমন্বয় পরবর্তীতে Bangladesh এর সকল সংগঠন এবং আমাদের যুব সমাজ, আমরা হিন্দু জাগরণ মঞ্চ দিয়ে আজকে আমরা প্রোগ্রাম করি, আমরা প্রেস ক্লাব থেকে শাহবাগ, এবং আমাদের ডাকে সকল প্রগতিশীল মানুষ এবং ছাত্র সমাজ রাস্তায় নেমে আসে এবং ছাত্র সমাজের পক্ষ থেকে ছিল এবং Bangladesh এর সকল প্রগতিশীল মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের পাশে ছিল। প্রথম অবস্থায় আমাদের কাছে মিডিয়া আসেনি, দ্বিতীয় অবস্থায় মিডিয়া আসেনি, তৃতীয় অবস্থায় মিডিয়া আসে না, পঞ্চম অবস্থায় যখন আমরা শাহবাগে অবস্থান নিয়েছি তখন যমুনা টিভি এবং অনেক মিডিয়া এসেছে এবং আপনারা যে ঘটনাগুলো দেখিয়েছেন প্রত্যেকটা ঘটনা সত্য এবং এর চাইতে অনেক ঘটনা লুকিয়ে আছে আমার বাগেরহাটে।
প্রত্যেকটা ঘটনা সত্য, প্রত্যেকটা ঘটনা সত্য।
সত্য, প্রত্যেকটা ঘটনা সত্য এবং আমাকে বল,
আমি শুনতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি না। বাংলায় বলছেন প্রত্যেকটা ঘটনা সত্য,
প্রত্যেকটা ঘটনা সত্য এবং আমরা আমাদের
মানে যার ইংলিশ করলে, ইংরেজি করলে দাঁড়ায় প্রত্যেকটা ঘটনা রিয়েল, প্রত্যেকটা ঘটনা ট্রু।
Absolutely right.
আমি একবার শাহবাগে, শাহবাগের যে ছবি, এই ছবি সিনেমা নয়, এই ছবি বাস্তব, এই ছবি কেউ দেখাচ্ছে না, কেউ দেখাতে পারছে না, ঠকঠক করে কাঁপছে বাংলা, কলকাতার মিডিয়া, কলকাতার মিনমিনে মিডিয়া এই ছবি দেখাবে না।
আমরা আমরা আমাকে
এই ছবি একবার দেখাতে চাই। এই উৎসব, এই রাগ, এই একের পর এক বিপ্লবের আহ্বান, এই ছবিও দেখানো প্রয়োজন, কারণ Bangladesh টা সংখ্যালঘুদেরও। শোনাতে চাই এই মুহূর্তে সংখ্যালঘুদের এই আর্তনাদের ছবি, সংখ্যালঘুদের বাঁচানোর জন্য সংখ্যাগুরুরা সামনে চলে এসেছে। এই ছবি সংখ্যালঘুদের ছবি, এই ছবি সংখ্যাগুরুদের ছবি। এবং এই মুহূর্তে আবারও বলছি, ভারত ভারত রেসপন্সিবল নেবার, অর্থাৎ দায়িত্বশীল প্রতিবেশী হিসেবে সবটা দেখছে। ভারতের প্রধানমন্ত্রী তিনি চোয়াল শক্ত করে বাড়তি গুরুত্ব সহকারে এই বার্তা দিয়েছেন যে হিন্দুদের বাঁচান। Narendra Modi বলছেন Bangladesh এর হিন্দুদের জীবন সুরক্ষিত করা। লাগাতার লাগাতার এই ছবিগুলো যা দেখছি আমার ভালো লাগছে না, এটা কারোর ভালো লাগছে না, এটা এটা বন্ধ করতে হবে। হালদার বাবু, নিহারচন্দ্র হালদার বাবু, সত্যিই কি আপনারা মিথ্যাচার করছেন? সত্যিই কি আপনাদের ভয় ডর নেই? আপনারা মিথ্যাচার করছেন? এদিকে আপনাদেরই মার খেতে হচ্ছে।
ভয় তো আমরা আমরা তো বর্তমানে মৃত্যুই বলতে পারেন, ভয় কি কিসের? আমরা আমরা একটা নেটওয়ার্ক, আমার আমার এবং আমার আরো চৌষট্টি জেলায় আমরা একটা নেটওয়ার্ক সেল করি। যখনই এই নির্বাচনে কোটা আন্দোলন সরকার পতনেরকে তারা ডাক দেয় শেষ মুহূর্তে আমরা সেই দিনকার রাতেই সমন্বয় চৌষট্টি জেলায় একটা নেটওয়ার্ক সেল তৈরি করি, চৌষট্টিটা নাম্বার এবং আমার নাম্বার, পার্সোনাল সকল নাম্বার দিয়ে আমরা নেটওয়ার্ক সেলে গিয়ে বসি। এবং আমরা দেখেছি আপনারা যেটা প্রচার করছেন, প্রথমে আমি বলবো রিপাবলিক বাংলাকে অসংখ্য ধন্যবাদ, এবং এই সনাতন জাতি, গোটা Bangladesh এর হিন্দু সম্প্রদায় আপনাদের এবং প্রগতিশীল মানুষ আপনাদেরকে সমর্থন করেছে এবং আপনাদেরকে সাধুবাদ জানিয়েছে। তো আমরা যখন কোন
নিহারবাবু, নিহারবাবু আমি একবার আপনাকে একটু থামাচ্ছি। আপনি মাথায় Bangladesh এর জাতীয় পতাকার একটা ফেট্টি বেঁধেছেন, আপনি তার মানে গর্বিত বাংলাদেশি, আপনি গর্বিত বাংলাদেশি, আপনি গর্বিত হিন্দু, আপনি গর্বিত সনাতনী, এবং এই তিনটেতে কোনো বিরোধ নাই।
আমি বাংলাদেশি, হ্যাঁ আমি আমি সনাতন, নো না হ্যাঁ
আমি যেরকম গর্বিত ভারতীয়, আমি যেরকম গর্বিত বাঙালি, আমি যেরকম গর্বিত হিন্দু, ঠিক সেভাবেই আপনি গর্বিত বাংলাদেশি, আপনি গর্বিত সনাতনী।
হ্যাঁ অবশ্যই
তার মানে এটা এটাতে কোনো বিরোধ নাই।
না। এই এই Bangladesh আমার মাটি, আমার মা, এই Bangladesh ছেড়ে আমি যাব। এটা হচ্ছে এখনই আমাদের বর্তমানে আমরা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সমন্বয় পরবর্তীতে Bangladesh এর সকল সংগঠন এবং আমাদের যুব সমাজ, আমরা হিন্দু জাগরণ মঞ্চ দিয়ে আজকে আমরা প্রোগ্রাম করি। আমরা প্রেস ক্লাব থেকে শাহবাগ এবং আমাদের ডাকে সকল প্রগতিশীল মানুষ এবং ছাত্র সমাজ রাস্তায় নেমে আসে এবং ছাত্র সমাজের পক্ষ থেকে ছিল এবং Bangladesh এর সকল প্রগতিশীল মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের পাশে ছিল। প্রথম অবস্থায় আমাদের কাছে মিডিয়া আসেনি, দ্বিতীয় অবস্থায় মিডিয়া আসেনি, তৃতীয় অবস্থায় মিডিয়া আসে না, পঞ্চম অবস্থায় যখন আমরা শাহবাগে অবস্থান নিয়েছি তখন যমুনা টিভি এবং অনেক মিডিয়া এসেছে এবং আপনারা যে ঘটনাগুলো দেখিয়েছেন প্রত্যেকটা ঘটনা সত্য এবং এর চাইতে অনেক ঘটনা লুকিয়ে আছে আমার বাগেরহাটে।
প্রত্যেকটা ঘটনা সত্য, প্রত্যেকটা ঘটনা সত্য।
সত্য, প্রত্যেকটা ঘটনা সত্য এবং আমাকে বল,
আমি শুনতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি না। বাংলায় বলছেন প্রত্যেকটা ঘটনা সত্য,
প্রত্যেকটা ঘটনা সত্য এবং আমরা আমাদের
মানে যার ইংলিশ করলে, ইংরেজি করলে দাঁড়ায় প্রত্যেকটা ঘটনা রিয়েল, প্রত্যেকটা ঘটনা ট্রু। আমি একবার শাহবাগে, শাহবাগের যে ছবি, এই ছবি সিনেমা নয়, এই ছবি বাস্তব।
আমরা আমরা আমাকে।
এই ছবি কেউ দেখাচ্ছে না, কেউ দেখাতে পারছে না, ঠকঠক করে কাঁপছে বাংলা, কলকাতার মিডিয়া, কলকাতার মিনমিনে মিডিয়া এই ছবি দেখাবে না। এই ছবি একবার দেখাতে চাই। এই উৎসব, এই রাগ, এই একের পর এক বিপ্লবের আহ্বান, এই ছবিও দেখানো প্রয়োজন, কারণ Bangladesh টা সংখ্যালঘুদেরও। শোনাতে চাই এই মুহূর্তে সংখ্যালঘুদের এই আর্তনাদের ছবি, সংখ্যালঘুদের বাঁচানোর জন্য সংখ্যাগুরুরা সামনে চলে এসেছে। এই ছবি সংখ্যালঘুদের ছবি, এই ছবি সংখ্যাগুরুদের ছবি। এবং এই মুহূর্তে আবারও বলছি, ভারত ভারত রেসপন্সিবল নেবার, অর্থাৎ দায়িত্বশীল প্রতিবেশী হিসেবে সবটা দেখছে। ভারতের প্রধানমন্ত্রী তিনি চোয়াল শক্ত করে বাড়তি গুরুত্ব সহকারে এই বার্তা দিয়েছেন যে হিন্দুদের বাঁচান। Narendra Modi বলছেন Bangladesh এর হিন্দুদের জীবন সুরক্ষিত করা।